দ্বিতীয় দিন সাহাবারা আরো বেশি হয়ে গিয়েছে, আরো অনেকে একত্রিত হয়েছে। আল্লাহ রাসূল আসবেন, আমাদেরকে জামাতের সাথে নামাজ পড়াবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়াখরুজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আর ঘর থেকে বের হলেন না। ফালাম্মা আসবাহা, সকাল হয়ে গেলেন, তখন পর্যন্ত আল্লাহর রাসূল ঘর থেকে বের হলেন না। সাহাবে কেরাম এভাবে বসেই আছেন, আল্লাহর রাসূল আসবেন এই অপেক্ষাতে, আমাদেরকে নিয়ে জামায়াতের সাথে তারাবি নামাজ পড়বেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হওয়ার পরে ফজরের নামাজ পড়াইতে আসলেন আর বললেন, ক্বালা কদ রাআইতুল্লাযী, আমি তোমাদেরকে দেখেছি, তোমরা একত্রিত হয়েছ, তোমরা মসজিদে এসেছ, আমি তোমাদেরকে তারাবির নামাজ জামাতে পড়ব পড়াবো, তোমরা আমার পিছনে তারাবির নামাজ জামাতে পড়বা। কিন্তু ফালাম ইয়ানিনি মিনাল খুরুজি ইল্লা আন্না খাশিতু আন তাখরুজা আলাইকুম, আমি আশঙ্কা রাখি আমি যদি তোমাদেরকে এভাবে জামাতের সাথে তারাবি নামাজগুলো পড়াতে থাকি তাহলে এই নামাজটা তোমাদের উপরে ফরজ হয়ে যাবে, এই কারণে আমি আর এই নামাজ জামাতের সাথে পড়াবো না। মুহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, হাদিসে আমরা কি পেলাম? আল্লাহর রাসূল প্রথম দিন জামাতের সাথে নামাজ পড়িয়েছেন, দুই দিন অথবা তিন দিন পড়িয়েছেন কিনা সন্দেহ রয়েছে। রাবি এখানে আশঙ্কাজনক কথা বলেছেন। তিন দিনের মাথায় আল্লাহর রাসূল ঘর থেকে আর বাহির হন নাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সকাল হয়েছে। সকালবেলা আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামের মাঝে এসেছেন, ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর রাসূল বলছেন, আমি যদি এভাবে তোমাদের সামনে ফজরের তারাবি নামাজ জামায়াতের সাথে পড়াইতে থাকি তাহলে আমি আশঙ্কা রাখি তোমাদের এই নামাজটা তোমাদের উপরে ফরজ হয়ে যাবে। এই জন্য আল্লাহর রাসূল দুই তিন দিনের উপরে আর এই তারাবি নামাজ জামায়াতে পড়ান নাই। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ পড়তে নিষেধ করেন নাই। প্রমাণ কি? প্রমাণ হলো মুসলিম শরীফের ষোলোশো ছেষট্টি নম্বর হাদিস, ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিসের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাগবিন নাস, আল্লাহর রাসূল নিজে জামাতের সাথে যদিও নামাজ পড়ান নাই, কিন্তু সাহাবে কেরামকে এই নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছেন। তোমরা এই নামাজ পড়ো, কেন পড়বা? এই নামাজ যদি তোমরা একমাত্র ফালাম নিয়ানিনি, তোমরা যদি এই নামাজটা একমাত্র মা কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে যদি কোনো মুমিন বান্দা একমাত্র ইখলাসের সাথে সোয়াবের নিয়তে এই নামাজ পড়ো, তাহলে গুফির লাহু মা মিন যামবি, তোমাদের সামনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। এটা বলে আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে উৎসাহ দিতেন তারাবি নামাজ পড়া পর্যন্ত, কিন্তু আল্লাহর রাসূল জামাতে নামাজ পড়াইতেন না। এতটুকু আলোচনা যদি বুঝে থাকেন তাহলে বলবেন আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে, মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, কথা বলবেন না, কথা বলবেন না, আলোচনা মনোযোগ সহকারে শুনেন। মসজিদ দুনিয়াবি কথা বলার জায়গা নয়, অনুরোধ থাকবে কেউ কথা বলবো না। যে আলোচনা করতেছিলাম, আমরা যদি আলোচনাটুকু বুঝে থাকি তাহলে বলি তো আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে জামায়াতের সাথে তারাবি নামাজ পড়েছেন কতদিন? একদিন জামাতে পড়েছেন, দুই কিংবা তিন দিন পড়েছে কি পড়ে নাই এটা রাবি আশঙ্কা করেছেন, অর্থাৎ যদি পড়েও থাকে দুই থেকে তিন দিন পড়েছেন, বাকি দিন পড়েন নাই। আর আমরা কতদিন পড়ি জামাতে এই তারাবি নামাজ পড়ি কতদিন? তিরিশ দিন। আল্লাহ রাসূল পড়ছে কতদিন? একদিন, দুই দিন কিংবা তিন দিন পড়েছেন কিনা জানা নাই, তারাবি নামাজ পড়েছে। আর এই দুই তিন দিন পরে পুরা রমজান উম্মতদেরকে পড়ার জন্য উৎসাহ দিয়েছেন কিনা? উৎসাহ দিয়েছেন। কেন দিয়েছেন? আমরা যদি এই ইবাদতটা করি তাহলে আমাদের সামনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওফাত হয়ে যায়, অর্থাৎ আল্লাহর রাসূল দুনিয়া থেকে মৃত্যুবরণ করেন। দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমাদের সকলেরই জানা এই মুসলিম সমাজের উম্মতের খলিফা নিযুক্ত হন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জামানাতেও উনি যতদিন খলিফা নিযুক্ত ছিলেন ততদিন পর্যন্ত ঠিক তদ্রূপভাবে আল্লাহর রাসূল উম্মতদেরকে সাহাবায়ে কেরামদেরকে যেভাবে উৎসাহ দিতেন নামাজ পড়ার জন্য, এই তারাবি পড়ার জন্য, তদ্রূপভাবে এই জামাতের সাথে ব্যতীত একা একইভাবে এই নামাজটা পড়ার জন্য উৎসাহ দিয়েছেন। আল্লাহর রাসূল যতদিন ছিলেন উৎসাহ দিয়ে গেছেন নামাজটা পড়ার জন্য, একইভাবে একই নিয়মে একই পন্থাতে এই নামাজটা পড়ার জন্য আবু বকর ও সাহাবায়ে কেরামদেরকে উৎসাহ দিয়েছেন। এখন পর্যন্ত কিন্তু আমরা পাই নাই কতদিন পর্যন্ত এই নামাজ পড়েছেন, আবার এই নামাজটা কত রাকাত পড়েছেন এটাও কিন্তু পাই নাই, কিন্তু নামাজ পড়েছেন, আল্লাহর রাসূল উৎসাহ দিয়েছে, আবু বকর উৎসাহ দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাতের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে প্রথম যুগেও এরকমই ছিলেন। প্রথম যুগেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় উম্মত সাহাবায়ে কেরাম এভাবে নামাজগুলো আদায় করতেন। এভাবে নামাজ আদায় করার পরে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে ঢুকলেন।
এই হাদিসটি বুখারী শরীফেও আছে, কিন্তু সবচাইতে গ্রহণযোগ্য মত নিয়ে মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিকের একটা কিতাব রয়েছে মুয়াত্তা ইমাম মালিক কিতাবের নাম, ওই কিতাবের বাবু মা জা ফি কিয়ামি রমাদান এই শিরোনামের ভিতরে এক নম্বর রেওয়ায়তের ভিতরে আব্দুর রহমান আল কারি বর্ণনা করেন, খরজতু মা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বের হয়ে ইলাল মসজিদ, মসজিদে গেলাম। মসজিদে যাওয়ার পরে আমি দেখতে পেলাম কেউ কেউ একা একই নামাজ আদায় করছে, আবার কেউ কেউ একই মসজিদের ভিতরে দুই তিনজন মিলে জামাতে আদায় করছে। এটা দেখার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করলেন, আফসোস করে বললেন, হায় আফসোস, আল্লাহ ইন্নী লা উরানি, আল্লাহর কসম আমি যদি পারতাম, আমি যদি এটা পারতাম যে সকল উম্মতদেরকে, সকল মুসল্লিদেরকে এক কাতারে জামাতবদ্ধ করে একই জামাতের ভিতরে নামাজটা আদায় করাতে, তাহলে কতই না সুন্দর হতো। এই কথা বলার পরে উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবকে ইমাম বানিয়ে ওনার পিছনে যত মুসল্লি ছিলেন সকল মুসল্লিকে একত্রে দাঁড় করিয়ে দিলেন। আর তখন থেকেই শুরু হলো দেড় হাজার বছর পূর্বে থেকে আজ পর্যন্ত আমাদের এই পুরা রমজান মাস জামায়াতের সাথে তারাবি নামাজ আদায় করা। বুঝে থাকলে বলবেন, এই নামাজটা যে আমরা তিরিশ দিন পড়ি জামাতের সাথে, এটা পেলাম কোথায় এসা? কোথায় এসে পেলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর।